আসসালামু আলাইকুম। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি এটি আমাদের সারা দেশে একটি সাধারণ বা কমন সমস্যা বলে আমরা ধরে নিতে পারি। তবে এটির যে যন্ত্রণাটা সেটাও কিন্তু একেবারে যে নেহাত কম তা কিন্তু নয়। অর্থাৎ একই সাথে বুক জ্বালাপোড়া, অ্যাসিডিটির সমস্যা, ব্যথা করা, এই সবগুলোই কিন্তু অসহ্যনীয়। আজকে কিছু নিয়ম বলবো, যে বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন বা একটু মেনে চলেন, তাহলে এই অসহ্য জ্বালাপোড়া বা ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে, আপনি যে খাবারটি খাচ্ছেন সেই খাবারটি খাবার সময় অবশ্যই দেখে খেতে হবে। আমরা অত্যাধিক পরিমাণের ঝাল, তেল পরিমাণ বেশি, শুকনা মরিচের পরিমাণ বেশি, ভাজা পোড়া, ফ্রাই যে সকল খাবারগুলো বা বাহিরের অতিরিক্ত তেল চর্বির যে খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করি, এগুলোকে একেবারেই বন্ধ করতে হবে। কারণ এটি আমাদের স্বাস্থ্যসম্মত নয় এবং এটি খেলে আমাদের গ্যাস্ট্রিকের যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। দ্বিতীয় যেটি আছে সেটি হচ্ছে, আমরা খাবার খাওয়ার পরপরই অনেকেই সাথে সাথে শুয়ে পড়ি, অর্থাৎ খাবার খাওয়া শেষ হওয়ার সাথে সাথেই বিছানায় চলে যাই। এই অভ্যাসটি দূর করতে হবে। খাবার খাওয়ার অন্তত 2 ঘন্টা পরে তারপর ঘুমাতে যেতে হবে। তার কারণ হচ্ছে আপনি খাবার খাওয়ার পরপরই যখন শুয়ে পড়েন তখন আপনার স্টমাকের যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু উপর দিকে উঠে যায় এবং বুকে বার্নিং একটা সেন্সেশন হয় এবং জ্বালা পোড়া হয়, যার কারণে আপনার গ্যাসের সমস্যাটা অনেক প্রকোপ আকার ধারণ করে ফেলে। 3 নম্বরে যেটি আছে সেটি হচ্ছে, আমরা যে সকল খাবার খাই এর ভিতরে যে সকল পানীয় আছে সেই পানীয়র ব্যাপারে আমাদেরকে একটু সচেতন হতে হবে। কারণ পানীয় যে সকল খাবারগুলো আছে যেমন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, এগুলোকে যত সংখ্যক কমিয়ে দেওয়া যায় সেটা করতে হবে। এর বিকল্প হিসাবে আমরা ন্যাচারাল বা হার্বাল টি যেগুলো আছে সেগুলো কিন্তু গ্রহণ করতে পারি, কিংবা কুসুম গরম পানি খেতে পারি। ঘরোয়াভাবে যদি এই ধরনের প্রবলেমগুলো হয় সেগুলো সারানোর জন্য আপনি হালকা কুসুম গরম পানিতে আধা চা চামচ একটু মধু মিশ্রণ করে আপনি খেয়ে নিতে পারেন। এতে ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে ঘুমাতে অন্তত খাওয়ার পর অন্তত 2 ঘন্টা পরে আপনি ঘুমাতে যান, একটু হাঁটাহাঁটি করেন, এতে করে আপনি অনেক ভালো ফলাফল পেয়ে যাবেন। নর্মালি একেবারেই যে আপনি এইগুলোতেই 100% ট্রিটমেন্ট পেয়ে যাবেন তা কিন্তু নয়। তবে যদি বেশি মাত্রা অতিরিক্ত হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। এগুলো জাস্ট আপনার এই প্রবলেমটাকে কিছুটা কমিয়ে রাখতে সহযোগিতা করবে। এবারে যে বিষয়টি আছে সেটি হচ্ছে আমাদের অত্যাধিক চিন্তা, স্ট্রেস, অনেক বেশি টেনশন করা বা ধূমপান করা, এগুলো কিন্তু আমাদের যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ঠিক তেমনই আপনার অ্যাসিডিটির পক্ষেও কিন্তু ভালো একটি প্রভাব এরা বিস্তার করে। সো এই দুশ্চিন্তাটা, ধূমপান করাটা, এটিকে একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে যদি খুব সুন্দর একটি লাইফস্টাইল আপনি মেনটেন করতে পারেন, তাহলে এই যে অ্যাসিডিটির যে প্রবলেমটি আছে সেটি থেকে অনেকাংশেই নিরাপদ থাকবেন। এবং যদি উচ্চ মাত্রায় হয়ে যায়, অর্থাৎ অ্যাসিডিটি যদি আলসারের দিকে চলে যায় বা মাত্রাতিরিক্ত হয়ে যায়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধ খেতে হবে।